প্রতিটি গোপন গোয়েন্দা মিশনের পেছনে থাকে একজন নিখুঁত কম্পিউটার অপারেটর, যার typing speed, data handling skill আর গোপনীয়তা রক্ষার যোগ্যতা অসাধারণ। আজ আমরা জানব NSI এর সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের দায়িত্ব, যোগ্যতা এবং সেই চমকপ্রদ সুযোগ সুবিধা যা আপনি জানতেন না। ভিডিওটি দেখলে আপনি বুঝবেন কম্পিউটারের পেছনে থেকেও দেশের জন্য কত বড় ভূমিকা রাখা যায়। পদের নাম সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। সংস্থা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা শাখা NSI। চাকরির ধরন পূর্ণকালীন সরকারি পদ। প্রধান দায়িত্বসমূহ: ১. উচ্চগতির বাংলা ও ইংরেজি টাইপিং। ২. প্রয়োজনীয় সাঁটলিপি গ্রহণ ও ট্রান্সক্রিপশন তৈরি। ৩. গোপন রিপোর্ট ও ফাইল টাইপ করা এবং গোপনীয়তা রক্ষা। ৪. কম্পিউটার সফটওয়্যার ও ডেটাবেজ ব্যবস্থাপনা। ৫. অফিসিয়াল মেইল ও ডকুমেন্ট প্রিন্ট, স্ক্যান ও filing. ৬. Schedule maintain, press briefing type ও সংরক্ষণ। ৭. সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রশাসনিক সহায়তা প্রদান। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে HSC বা সম্মান। টাইপিং গতি বাংলা প্রতি মিনিটে ২০ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে ৫০ শব্দ। সাঁটলিপি দক্ষতা থাকতে হবে, বিশেষ করে ইংরেজিতে। কম্পিউটার চালনায় দক্ষতা এবং অফিস অ্যাপ্লিকেশনের জ্ঞান আবশ্যক। সুবিধাসমূহ: ১. সরকার নির্ধারিত বেতন স্কেল, গ্রেড ১৩ বা সংশ্লিষ্ট অনুযায়ী। ২. নির্দিষ্ট সময় পরপর ইনক্রিমেন্ট ও প্রমোশন। ৩. অফিস টাইম সাধারণত ৯টা থেকে ৫টা। ৪. গোপনীয় কাজের জন্য আলাদা অ্যালাউন্স। ৫. পেনশন, চিকিৎসা ভাতা ও অবসরের সুযোগ। ৬. নিরাপদ ও মর্যাদাপূর্ণ কর্মপরিবেশ। ৭. প্রশিক্ষণের সুযোগ এবং স্কিল ডেভেলপমেন্ট। কাজের এলাকা NSI সদর দপ্তর বা বিভাগীয় অফিসে পোস্টিং। গোপনীয়তা ও তথ্য সংরক্ষণের নির্ভরযোগ্য পরিবেশে কাজ। কখনো কখনো ফিল্ড অফিসারদের সাথে সমন্বয় করে রিপোর্ট টাইপিং ও প্রস্তুতকরণ। ক্যারিয়ার গ্রোথ: সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর থেকে অফিস সহকারী, প্রশাসনিক কর্মকর্তা, উচ্চতর প্রশাসনিক পদে পদোন্নতি। এই পদে আপনি সরাসরি মাঠে না নামলেও গোয়েন্দা সংস্থার সবচেয়ে সংবেদনশীল কাজের অংশ হবেন। আপনার টাইপিং স্পিড, সঠিক তথ্য ম্যানেজমেন্ট এবং গোপনীয়তা রক্ষার দক্ষতা দিয়ে আপনি হয়ে উঠবেন গোয়েন্দা সংস্থার ভেতরের নির্ভরযোগ্য সহযোদ্ধা। যদি আপনার ভিতরে থাকে পেশাদারিত্ব, কম্পিউটার স্কিল আর রাষ্ট্রের জন্য কিছু করার মনমানসিকতা, সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ আপনার জন্যই। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের সিরিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না।